বন্ধুরা, তোমরা কি কখনো সাবান এরকম সেফটি পিন লাগিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো আমার এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। আর বন্ধুরা, তোমরা এই কাজগুলো কিন্তু করে নিজেদের জন্যও কিন্তু একটু হলেও সময় বাঁচিয়ে নিতে পারবে, আর তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটেই হয়ে যাবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম কিন্তু আরও অনেক নানা ধরনের টিপস কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে সেটাও দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপসটা থাকছে, তো এই যে দেখো, আমরা যখন প্রেশার কুকারে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিই, অনেক সময় কিন্তু দেখা যায় যে প্রেশার কুকারের যে সিটি দেওয়ার জায়গাটা আছে সেখান থেকে কিন্তু জল বের হয় বা হচ্ছে অনেকটা নোংরা হয়ে যায় কিন্তু আমাদের প্রেশার কুকারটা। এটা কিন্তু অনেকের প্রেশার কুকারে কিন্তু হয়ে থাকে, কারণ প্রেশার কুকারটা অনেকটা পুরনো হয়ে গেলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটা টিপস শেয়ার করব যে প্রেশার কুকারে কি করলে তোমাদের এরকম আর প্রেশার কুকারে যেখান থেকে সিটিটা দেয় সেখানটায় কিন্তু আর জলটা বের হবে না। তো দেখলেই তো আমি ডালটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ, আর এবার দেখো দিয়ে দিচ্ছি এরকম ছোট্ট সাইজের একটা বাটি। তো এরকম একটা বাটি তোমরা প্রেশার কুকারের ভিতরে দিয়ে তারপরে দেখো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবে। তারপরে কিন্তু যখন তোমরা এই ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবে, তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেব যে এইখান থেকে কিন্তু যখন সিটিটা দেবে একেবারেই কিন্তু বন্ধুরা তোমার জলটা বের হবে না। তোমরা যদি জলটা পরিমাণে বেশিও দিয়ে থাকো তাও কিন্তু বের হবে না। তো দেখো এখানে কিন্তু সিটি দিচ্ছে, কোনো রকম কিন্তু জল বের হচ্ছে না। তো এই টিপসটা কিন্তু তোমরা ফলো করে দেখতে পারো। আশা করব এই টিপসটা কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো তারপর চলে এলাম আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমরা অনেকেই আছি কিন্তু যারা মাছটা খেতে কিন্তু একেবারে পছন্দ করি না। কেন পছন্দ করি না? যে মাছ থেকে কিন্তু খুবই বাজে গন্ধ বের হয়, অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে থাকে। আর বিশেষ করে দেখবে যে পাতারি মাছ, এই মাছগুলোতে কিন্তু বেশি একটু গন্ধ হয়ে থাকে। তো যারা আর কি এইসব মাছ তোমরা গন্ধের কারণে খেতে পারো না, তাদের জন্য কিন্তু খুব ছোট্ট একটা টিপস নিয়ে চলে এসেছি। মাছটা খুব ভালো করে ধুয়ে তারপরে আমরা যখন লবণ হলুদটা মাখাই বন্ধুরা, অবশ্যই লবণ হলুদটা যখন মাখানোর সময় একটুখানি পরিমাণ হচ্ছে তোমরা লেবু দিয়ে দেবে। তো লেবুর রসটা যখন তোমরা এরকম করে লবণ হলুদ মাখানোর সময় যদি দিয়ে রেখে দাও, রেখে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যদি রেখে দাও, তাহলে দেখবে তোমাদের এই মাছ থেকে কিন্তু কোনো রকম বাজে আর দুর্গন্ধ বের হবে না। তো দেখো এখানে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি। তারপর কিন্তু এইভাবে লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে আবার কিন্তু ভালো করে লেবুর রসটাতে তোমার কিন্তু এরকম মাছটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে তোমরা যদি চাও পাঁচ মিনিট বা দশ মিনিট একটু রেখে দিলে তোমাদের কিন্তু আর মাছে কোনো রকম কোনো দুর্গন্ধ হবে না। যে মাছ খেতে পছন্দ করো না গন্ধের কারণে, সেও কিন্তু খুবই সহজে মাছটা কিন্তু খেতে পারবে। তো আশা করব আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু বন্ধুরা তোমাদের অনেকটা বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এবারে টিপস হবে নেল পালিশ নিয়ে। দেখো, আমরা কিন্তু অনেক গৃহিণীরা আছি যারা কিন্তু হাতে নেল পালিশটা পরতে খুবই পছন্দ করি, কিন্তু বলতো গৃহিণীদের হাতে কি অতটা সময় থাকে নেল পালিশ পরিয়ে তারপরে আবার শোকানোর? তো আজকে আমি সেই গৃহিণীদের জন্য কিন্তু ছোট্ট একটা টিপস শেয়ার করব, কিভাবে তোমরা এরকম নেল পালিশটা পরে খুব সহজেই কিন্তু তোমরা শুকিয়ে নিতে পারবে। তোমাদের কিন্তু শোকানোর জন্য কখনোই কিন্তু লেট করা লাগবে না যে কখন নেল পালিশটা শুকাবে তারপরে কিন্তু আমরা রান্না বান্না বা যে কোনো কাজকর্ম করতে পারবো। অনেক সময় দেখা যায় যে আমরা তড়িঘড়ি করে হাতে নেল পালিশটা পরার পরে যে কোনো কাজ যদি আমাদের সামনে চলে আসে আমরা কিন্তু সেটা করতে যাই, আর তখন কিন্তু আমাদের নেল পালিশটা না শুকানোর কারণে নেল পালিশটা কিন্তু একেবারেই বন্ধুরা নষ্ট হয়ে যায়। তো আমি এখন কিন্তু তোমাদের সেরকম একটা টিপস শেয়ার করব যে তোমরা গৃহিণীরা কিন্তু নেল পালিশ হাতে পরে কিভাবে খুবই সহজে কিন্তু নেল পালিশটাকে শুকিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, নেল পালিশটা কিন্তু কখনোই বাতাসে শুকানোর জন্য কিন্তু তোমাদের আর অপেক্ষা করতে হবে না। তো এখানে দেখো আমি কিন্তু হাতে নেল পালিশটা পরে নিয়েছি। আর এবার চলো এবার কি করব। দেখো আমার নেল পালিশটা তো পরা শেষ খুব সুন্দরভাবেই। তো এবার আমি এখানে একটা বাটিতে দেখো জল নিয়ে নিয়েছি। এখানে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি। জলটা নেওয়ার পরে জাস্ট এইভাবে তোমরা একটু নেল পালিশটাকে জলের ভিতরে চুবিয়ে দেবে হাতটাকে, আঙুলগুলোকে। তারপরে দেখবে যে তোমাদের নেল পালিশটা কিন্তু একেবারেই শুকিয়ে যাবে। তোমাদের কিন্তু এটা শুকানোর জন্য কোনো রকম অপেক্ষা করার কোনো রকম প্রয়োজন হবে না। বাতাসের থেকে কিন্তু নেল পালিশটা জলে খুব দ্রুতই শুকিয়ে যায়। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে প্রেশার কুকারের এই ঢাকনা নিয়ে। তো দেখো আমরা যখন প্রেশার কুকারে যে কোনো ডাল, যে কোনো জিনিস যদি আমরা এরকম ছিটি দিয়ে থাকি, এই যে প্রেশার কুকারের যে ছিটি দেওয়ার জায়গাটা আছে, অনেক সময় কিন্তু এই জায়গার ছিদ্রটা কিন্তু বন্ধ হয়ে যায়। তারপরে এই দেখো আমি ডাল সেদ্ধ করেছিলাম, সেই ডালটা কিন্তু অলরেডি ভিতরে ঢুকে আছে। তো আমরা যখন রান্না করি প্রেশার কুকারে তখন কিন্তু এরকম এই ছিদ্রর ভিতরে যে কোনো জিনিস কিন্তু ঢুকতেই পারে। তো এটা তোমরা কি করে ক্লিন করবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি প্রথম দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু বেকিং সোডা। আর বেকিং সোডাটা দেওয়ার পরে এবার দেখো আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এই লেবুর রস আর বেকিং সোডা দেওয়ার ফলে কিন্তু আমার এই ভিতরে যদি কোনো রকম কোনো ময়লা থেকে থাকে সেটা কিন্তু একেবারেই কিন্তু থাকবে না, কারণ সেটা একেবারে গলে যাবে এই বেকিং সোডা আর লেবুর কারণে। তো দেখো আমি কিন্তু এই ঢাকনাটাকে এবার কিভাবে ক্লিন করে ফেলি একেবারে শুধুমাত্র লেবু আর বেকিং সোডা দিয়ে। তোমরা এরকম একটা পুরনো ব্রাশ নিয়ে নেবে, ব্রাশের সাহায্যে দেখো এইভাবে জাস্ট একটু ঘষে নেবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম মাজনি নেওয়ার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন নেই। তোমরা কিন্তু ইজিভাবেই এরকম একটা ব্রাশের সাহায্যেই কিন্তু ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর তারপরে দেখো ব্রাশের সাহায্যে কিন্তু এটাও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নেবে, যাতে এটার ভিতরে যদি কোনো রকম কোনো ডাল থেকে থাকে, কোনো যদি খাবারের টুকরো এটার ভিতরে যদি থেকে থাকে, সেটা কিন্তু একেবারেই থাকবে না, খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এবার দেখো আমি ধুয়ে এনে তারপর কিন্তু জিনিসটাকে এবার লাগিয়ে দিচ্ছি। দেখো কতটা চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু তোমরাও তোমাদের প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু ইজিভাবেই ক্লিন করতে পারো।
তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই শাড়ি নিয়ে। দেখো, আমরা কিন্তু অনেক গৃহিণীরাই আছি, কিন্তু আমাদের ঘরে এরকম সিনথেটিকের কিন্তু শাড়ি থাকে। অনেক সময় দেখা যায় একটা শাড়ির ভিতরে আরেকটা শাড়ি রাখতে গেলে কিন্তু এরকম ভাঁজ হয়ে যায়। তো সিনথেটিকের জিনিস কিন্তু আমরা যে কোনো মানুষই কিন্তু আমরা আয়রন করতে পারি না, কারণ অনেক সময় দেখা যায় যে এটা সেটা পুড়ে যায় বা গলে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে বসে নিজেরাই কিভাবে এরকম সিনথেটিকের শাড়িগুলো আয়রন করে নিতে পারবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো। তো এখানে দেখো, আমি শাড়ির উপরে যেখানে আর কি শাড়িটা কুঁচকে গিয়েছে সেখানে কিন্তু এরকম একটা পেপার আমি দিয়ে দিয়েছি। পেপারটা দেওয়ার পরে দেখো আমি এইভাবে হচ্ছে আয়রনটা দিয়ে জাস্ট এইভাবে একটু জোর করে কিন্তু তোমার ঘষে নেব। তাহলে দেখবে এই পেপার দেওয়ার কারণে কিন্তু তোমার নিচে থেকে কিন্তু শাড়িটা একেবারে আয়রন হয়ে যাচ্ছে, আর উপর দিয়ে কিন্তু পেপার দেওয়ার কারণে সেটা কিন্তু একেবারে যদি আয়রনটা গরম থাকে তুমি যতক্ষণই ধরে রাখো না কেন তোমার শাড়িতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। আর সিনথেটিকের জিনিস কিন্তু একটু তাপ লাগলে কিন্তু সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু অনেক রিস্কের কাজ, যে কোনো মানুষই কিন্তু করতে পারে না। কিন্তু তোমরা যদি ঘরে বসে এরকম একটা কাগজ উপরে দিয়ে, যে কোনো কাগজই কিন্তু তোমরা একটু পাতলা সাইজের যে কাগজগুলো আছে, যে কোনো কাগজই কিন্তু যদি দিয়ে দাও তাহলে কিন্তু খুবই সহজে তোমরা এরকম শাড়িগুলো কিন্তু আয়রন করে নিতে পারবে। তো বন্ধুরা, এবার চলে এলাম আরেকটা টিপসে। তো এখানে দেখো যে শাড়িটা আছে সিনথেটিকের শাড়ি, তো এই শাড়ির ভিতরে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা যখন সেফটি পিন দিই তখন কিন্তু সেফটি পিনটা কিন্তু ঢুকতে চায় না। শাড়িগুলো যদি একটু পুরু হয়ে থাকে তখন কিন্তু শাড়িগুলোর ভিতরে কিন্তু এরকম সেফটি পিন কিন্তু ঢুকতে চায় না। কারণ অনেক সেফটি পিন আছে না যে মাথার দিকটা কিন্তু জং থাকে বা কোনোভাবেই কিন্তু জংটা আমরা তুলতে পারি না, বা শাড়ির ভিতর দিলে কিন্তু শাড়িটাই আমাদের নষ্ট হয়ে যায়, সেফটি পিনটা কিন্তু কোনোভাবেই ঢুকতে চায় না। তো বন্ধুরা, তোমরা তখন কি করবে, এরকম আমাদের বাড়িতে যে সাবানগুলো আছে সেই সাবানের ভিতর জাস্ট এইভাবে সেফটি পিনটাকে একটু ঢুকিয়ে নেবে। ঢুকে ঢুকিয়ে নেওয়ার পরে কিন্তু এই সাবানটা যেহেতু তেল তেলে থাকে তার জন্য কিন্তু তোমার এই সেফটি পিনের মাথাটাও কিন্তু অনেকটা তেল তেলে থাকবে। তো তোমাদের সেফটি পিনটা যদি কোনো রকম জং ধরাও যদি হয়ে থাকে বা তোমাদের যে কোনো জিনিস শাড়ি ব্লাউজ যদি একটু পুরু হয়ে থাকে তোমরা সেফটি পিনটা কিন্তু এইভাবে একটু করলে ইজিভাবে কিন্তু ঢুকিয়ে নিতে পারবে। তো দেখো কতটা সহজে কিন্তু ঢুকে যাচ্ছে। তো আশা করব বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে এসেছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।